রাজ্যে এবার কমতে চলেছে গরমের ছুটি। আবহাওয়া অফিস থেকে বৃষ্টির পূর্বাভাস মিলতেই বড়সড় সিদ্ধান্ত নিয়ে বসল রাজ্য সরকার। মাসখানেক আগেই তাপ প্রবাহের জেরে প্রত্যেকের নাজেহাল হয়ে উঠেছিল। এমন সময় স্কুলের পড়ুয়াদের কথা মাথায় রেখে তড়িঘড়ি স্কুল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। জানিয়ে দেওয়া হয় নির্দিষ্টকাল পর্যন্ত চলবে এই ছুটি। রোদের তেজ এতটাই বাড়তে থাকে যে রীতিমতো সহ্য করা দায় হয়ে দাঁড়ায়। কবে মিলবে একটুখানি বৃষ্টি, সেই আশাতেই দিন গুনতে থাকেন সকলে। সোমবার থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, যার জেরে রীতিমতো তাপপ্রবাহ বেশ কিছুটা কমেছে গিয়ে বলেই দেখা যাচ্ছে। এমন অবস্থায় অনেকেরই মনে প্রশ্ন জাগছে, তাহলে কি এবারে রাজ্যে গরমের ছুটি কমিয়ে দেওয়া হবে? প্রসঙ্গত, এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে দেওয়া হয়েছিল গরমের ছুটি। আগামী দুই জুন অবধি এই ছুটি থাকবে এমনটাই জানিয়ে দেওয়া হয়েছিল। বেশ কিছুদিন আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে গরমের ছুটি সংক্রান্ত বেশ কিছু বিজ্ঞপ্তি সামনে আনা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে দোসরা মে থেকে এগারোই মে অবধি সাময়িকভাবে পুরোপুরি ক্লাস বন্ধ থাকবে। আবার অন্যদিকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিদ্যালয়গুলিকে জানিয়ে রেখেছে গরমের তীব্রতা যেহেতু এখনও কমেনি, তাই যদি চাই গরমের ছুটি দীর্ঘদিন পর্যন্ত তারা বহাল রাখলে রাখতেই পারে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে আগামীকাল সোমবার থেকে রাজ্য জুড়ে একাধিক জায়গায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টিপাত চললেও গরমের হাত থেকে এখনই নিস্তার পাওয়া যাবে না এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। বৈশাখের তাপ প্রবাহের পূর্বে গোটা বাংলা বৃষ্টি হলেও যেহেতু তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সেরকম কোন সম্ভাবনা এখনই দেখা যাচ্ছে না, তাই মনে করা হচ্ছে গরমের ছুটি কমানোর হয়তো কোনো রকম সম্ভাবনা নেই। যেমন গরমের ছুটি ঘোষণা করা হয়েছে ঠিক তেমনটাই বহাল থাকবে এমনটাই জানিয়েছে প্রত্যেকে। তীব্র তাপ প্রবাহের জেরে অনেকেই বাইরে বেরিয়ে অসুস্থ হয়ে পড়ছেন। প্রখর রোদের হাত থেকে বাঁচতে অনেকেই বেছে নিচ্ছেন বাড়িতে থাকার মতো বিকল্প অপশনটি।